আসসালামু আলাইকুম দর্শক, দেশে অথবা প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাই ভালোবাসা, শ্রদ্ধা ও অভিনন্দন নিন। সঙ্গে আছি উপস্থাপনায় আমি রেজাউল করিম, পরিচালনায় রাসেল সরকার, ভিডিও সম্পাদনায় রাজীব সরকার, তত্ত্বাবধানে আছেন আব্দুল মমিন এবং সার্বিক সহযোগিতায় মাসুদুজ্জামান। সঙ্গেই থাকুন। যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধৈর্য ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। হাওড়া সেতু বা হাওড়া ব্রীজ। হাওড়া সেতু বা হাওড়া ব্রীজ সরকারি নাম রবীন্দ্র সেতু। হুগলি নদীর উপর অবস্থিত কোলকাতা ও হাওড়া শহরের মধ্যে সংযোগ রক্ষাকারী সেতুগুলির মধ্যে অন্যতম। হাওড়া সেতু ভারতের পশ্চিমবঙ্গের হুগলি নদীর উপর অবস্থিত বড় খিলানযুক্ত একটি ঝুলন্ত সেতু। সেতুটি উনিশশো তেতাল্লিশ সনে অনুমোদিত হয় এবং উনিশশো পাঁচচল্লিশ সনে পুরাতন পল্টন সেতুর বদলে বহির্বাহু সেতুটির উদ্বোধন হয়। উনিশশো পঁয়ষট্টি সনের চোদ্দই জুন সেতুটির নাম পরিবর্তন করে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রবীন্দ্র সেতু রাখা হয়। রবীন্দ্র সেতু বঙ্গোপ বঙ্গোপসাগরীয় প্রবল ঝড়ঝঞ্ঝাগুলি সহ্য করে করতে সক্ষম। এই সেতু দিয়ে দৈনিক আশি হাজার যানবাহন ও প্রায় দশ লক্ষ পথচারী চলাচল করে। এই জাতীয় সেতুগুলির মধ্যে রবীন্দ্র সেতু বিশ্বের ষষ্ঠ বৃহত্তম। ইতিহাস। প্রথম প্রস্তাব। ব্রিটিশ প্রশাসন আঠারোশো পঞ্চান্ন থেকে আঠারোশো ছাপ্পান্ন সনে প্রথম একটা সেতুর কথা ভেবেছিল। তৈরি হয়েছিল কমিটিও, কারণ ততদিনে নদীর দুপারেই জাঁকিয়ে বসেছে ব্রিটিশদের কারবার। তৈরি হয়েছে নতুন নতুন কারখানা, তাই হাওড়া কলকাতার জন্য একটি সেতু এবার দরকার। আঠারোশো পঞ্চান্ন এর সেতু কমিটি চর্চা শুরু করলেও কোনো এক অজ্ঞাত কারণে বছর চারেক পর আঠারোশো উনষাট থেকে আঠারোশো ষাট সনের সেতু নির্মাণের প্রস্তাব হিমঘরে পাঠিয়ে দেওয়া হয়। আঠারোশো বাষট্টি সনে বাংলা সরকার East India Railway Company chief engineer George টার্নবুলকে হুগলি নদীর উপর একটি ব্রিজ নির্মাণের সম্ভাব্যতা যাচাইয়ের উপর পরীক্ষা নিরীক্ষার জন্য বলেন। উনত্রিশে মার্চ তিনি প্রয়োজনীয় নকশা এবং উপাত্ত সমূহ উপস্থাপন করেন, কিন্তু সে সময় ব্রিজটি নির্মাণ করা হয়নি। ভাসমান সেতু। আট বছর পর ঠিক হয় একটি সেতু তৈরি করতে হবে। তৎকালীন বাংলার লেফটেন্যান্ট গভর্নর সিদ্ধান্ত নেন সেতু নির্মাণের যাবতীয় দায়িত্ব সরাসরি সরকারের হাতে থাকবে না।
আঠারোশো একাত্তর সনে তৈরি হয় একটি ট্রাস্ট। সেই ট্রাস্টের অধীনে হাওড়ার প্রথম ভাসমান সেতু নির্মাণের ভার দেওয়া হয়। নদীর উপর ছিল পল্টন ব্রিজ বা ভাসমান সেতু, নিচে নৌকা, উপরে পাটাতন, মাঝ বরাবর খুলে দেওয়ার ব্যবস্থা। লম্বায় পনেরোশো আঠাশ ফুট, আটচল্লিশ ফুট চওড়া, দুপাশে সাত ফুটের ফুটপাত। জাহাজ স্টিমার চলাচলের জন্য সেতুর মাঝখানে দুশো ফুট খুলে দেওয়া যেত। স্টিমার এলেই সেতু বন্ধ, ভো ভো শব্দ করে স্টিমার পেরিয়ে যাবে, তারপর আবার খুলবে সেতু। পুরনো হাওড়া ব্রিজের নকশা বানিয়েছিলেন ব্র্যান্ড ফোর্ড লেসলি, ব্রিটিশ শাসনের রেল কোম্পানির খ্যাতনামা কারিগর। ভারতের বহু বড় রেল সেতুর নকশা তিনি বানিয়েছিলেন, যেমন ব্যান্ডেল ও নৈহাটির মধ্যে জুবলি ব্রিজ। লেসলি ব্রিটিশ থেকে এসে নতুন সেতু নির্মাণের এলাকা ঘুরে দেখে গিয়েছিলেন, ফিরে গিয়ে তৈরি করেন নকশা। আঠারোশো একাত্তর সনে বাংলার ছোটলাট যখন হাওড়া ব্রীজ এক তৈরি করছিলেন, তখনই সেতু পেরোতে টোল বসানো হয়েছিল। টোলের টাকাতেই চলত সেতু রক্ষণাবেক্ষণের কাজ। আঠারোশো একাত্তর এ আইন হাও হওয়ার পর লেসলিকে সেতু নির্মাণের ভার দেওয়া হয়। তিনি বিলেতে ফিরে গিয়ে সেতুর ডেক এবং ভাসমান সমতল নৌকা বানানোর কাজ শুরু করলেন। জাহাজ সেই মাল পৌঁছে কলকাতা বন্দরে। তারপরে একে একে সমতল নৌকার উপর পরপর ডেকগুলি জুড়ে তৈরি হলো প্রথম হাওড়া সেতু। আঠারোশো চুয়াত্তর সনে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয় সে সেতু। অর্থাৎ আঠারো পঞ্চান্ন সনে ব্রিটিশ প্রশাসন যা পরিকল্পনা করেছিল তা রূপায়িত হলো উনিশ বছর পর। সে সময় পল্টন ব্রিজ তৈরি করতে লেসলি সাহেবকে সংস্থাকে দিতে হয়েছিল বাইশ লক্ষ টাকা। সেতু থেকে সর্বমোট টোল আদায় হয়েছিল চৌত্রিশ লক্ষ এগারো হাজার টাকা। বছরে কমপক্ষে দেড় লক্ষ টাকা টোল আদায় হয়েছে সে সময়। তবে ভাসমান সেতুর সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল জাহাজ স্টিমার যাতায়াতের ব্যবস্থা করা। জাহাজ গেলেই গাড়ি চলাচলের জন্য সেতু বন্ধ হয়ে যেত। যানজটের বহরও বাড়ত দিনের বেশিরভাগ সময়, কারণ দিনের বেলাতেই কেবলমাত্র সেতু খোলা যেত। এই ব্যবস্থা চলে উনিশশো ছয় সন পর্যন্ত। তারপর রাতেও জাহাজের জন্য সেতু খুলে দেওয়ার ব্যবস্থা হয়। তাতে আগে যেখানে দিনে চব্বিশ বার সেতু খুলতে হতো তা কমে কমে যায়। দিনে মাত্র চারবার সেতু খুললেই কাজ মিটে যেত। বন্দরের নথি বলছে উনিশশো সাত থেকে উনিশশো আট সনে হাওড়া ব্রিজের মাঝখান দিয়ে তিরিশ তিন হাজার বিশটি জাহাজ স্টিমার লঞ্চ গিয়েছিল। তবে রাতে জাহাজে চলাচলের ব্যবস্থা হলেও যানজটের সমাধান হচ্ছিল না। ফলে সে সময় থেকেই হাওড়ার একটি নতুন সেতু নির্মাণের প্রয়োজনীয়তা অনুভব করতে থাকে ব্রিটিশ প্রশাসন। সেতুর পরিকল্পনা উনিশশো ছয় সনে বন্দর কর্তৃপক্ষ বন্দরের চিফ ইঞ্জিনিয়ার জন স্কট East Indian railway chief engineer R S Hyatt এবং কোলকাতা পৌর সংস্থার চিফ ইঞ্জিনিয়ার ডাব্লিউ বি ম্যাকাবের নেতৃত্বে একটি কমিটি নিয়োগ করে। চিফ ইঞ্জিনিয়ারদের নেতৃত্বাধীন কমিটি প্রয়োজনীয় তথ্যউপাত্ত উপস্থাপন করে। সকল তথ্যউপাত্তের ভিত্তিতে নদীটির উপর একটি ভাসমান সেতুর বদলে একটি বহির্বাহু সেতু নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই পরিকল্পনা মোটেও পছন্দ হয়নি লেসলির, কারণ তখন পর্যন্ত পৃথিবীতে তিনটি মাত্র বহির্বাহু সেতু বানানো হয়েছে। নতুন প্রযুক্তি নিয়ে ভারতের পরীক্ষা নিরীক্ষা করতে চাননি তিনি। এরই মধ্যে উনিশশো সতেরো সনে বহির্বাহু সেতু প্রযুক্তিতে তৈরি কানাডার পো the Quebec সেতু ভেঙে পড়েছিল। লেসলি সাহেব নতুন একটি ভাসমান সেতুর পক্ষেই মত দিয়েছিলেন। এই মতামত ছিল পোর্ট কমিশনারেরও, কারণ বন্দরের কাছে যেহেতু গরুর গাড়ি চলাচলের চেয়ে বিলাতি থেকে আসা জাহাজ চলাচল আরো বেশি জরুরি ছিল। প্রাথমিক কমিটি গঠনের পর উনিশশো এগারো সনে নতুন হাওড়া সেতু নির্মাণের নকশাও চাওয়া হয়। পরের বছর সারা বিশ্ব থেকে নয়টি সংস্থা আঠারোটি নকশা জমা দেয়, কিন্তু সব কটি নকশাই ছিল বাসকুল মডেল, অর্থাৎ সেতুর মাঝ বরাবর খোলা রাখার ব্যবস্থা রেখেছিল এই সব সংস্থাই। এরপর এর মধ্যে এসে পড়ে প্রথম বিশ্বযুদ্ধ। ব্রিটিশরা নতুন কোনো পরিকাঠামো প্রকল্প থেকে সরে আসে। উনিশশো সতেরো থেকে উনিশশো সাতাশ পর্যন্ত যুদ্ধের কবলে পড়ে অর্থনীতি ধাক্কা খায়। এদেশের আমদানি কমতে থাকে, ফলে নতুন করে কোনো প্রকল্প হাতে নেওয়ার ক্ষেত্রে রক্ষণাত্মক হয়ে পড়ে ব্রিটিশ প্রশাসন। উনিশশো একুশ সনে ফাইল ঝেড়ে ফেলে চর্চা শুরু হয়। আর তা শুরু হতেই সামনে এসে পড়ে পোর্ট কমিশনার আর রেলওয়ে ইঞ্জিনিয়ার চিফ ইঞ্জিনিয়ার ভিন্ন মতের কথা। একজন পন্টুন ব্রিজ চান তো অন্যজন বহির্বাহু সেতু। ব্রিটিশ প্রশাসন একটি মধ্যপন্থা বার করেন। উনিশশো একুশ সনে রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে মাথায় রেখে একটি কমিটি গড়ে দেন। তিনি তখন মার্টিন অ্যান্ড কোম্পানির অন্যতম মালিক। কমিটির সদস্য তৎকালীন কোলকাতা বন্দরের চেয়ারম্যান ক্লিমেন্টের Hindley, chief engineer J Macpherson. Committee তৎকালীন বিশিষ্ট ইঞ্জিনিয়ার বেসিল মট এর পরামর্শ গ্রহণ করেন। স্যার বেসিলই প্রথম সিঙ্গেল প্ল্যান আর্চ ব্রিজ এর প্রস্তাব করেন। উনিশশো বাইশ সনে আর এন মুখার্জি কমিটির চূড়ান্ত রিপোর্ট পেশ করেন। তাতে যাবতীয় বিতর্ক সরিয়ে বহির্বাহু সেতু নির্মাণের সুপারিশ করা হয়। ঠিক হয় এমন প্রযুক্তি হবে যাতে সেতুর নিচ দিয়ে অনায়াসেই জাহাজ স্টিমার যাতায়াত করতে পারে। উনিশশো ছাব্বিশে পাশ হয় the new Howrah bridge act, সম্ভবত দেশের প্রথম সেতু হাওড়া ব্রীজ, যার নির্মাণ, রক্ষণাবেক্ষণ ইত্যাদি আইন সিদ্ধ। আইন পাশ তো হলেই এরপর উনিশশো তিরিশ সনের পনেরোই মার্চ বাংলার গভর্নর বৈঠক ডেকে সেতু নির্মাণের জন্য এগিয়ে যাওয়ার নির্দেশ দেন। উনিশশো পঁয়ত্রিশ সনে নতুন হাওড়া ব্রিজ আইন সংশোধিত হয় এবং পরের বছর ব্রিজটি নির্মাণের কাজ শুরু করা হয়। হাওড়া ব্রিজ নির্মাণ সেতুর ফেব্রিকেটস কোম্পানি ছিল ব্রেথওয়েট বার্ন অ্যান্ড জেসপ। উনিশশো সাঁইত্রিশে ব্রিজ তৈরি শুরু হয়, তা শেষ হয় উনিশশো বিয়াল্লিশ এর আগস্টে। উনিশশো তেতাল্লিশের তেসরা ফেব্রুয়ারিতে উদ্বোধন অনুষ্ঠান ছাড়াই তা জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। কলকাতা ও হাওড়া জেলার মধ্যে চলাচলের ক্ষেত্রে হাওড়া ব্রিজ একটি অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিন ব্রিজটির উপর দিয়ে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার জন পথযাত্রী এবং এক লক্ষ গাড়ি চলাচল করে। প্রায় আশি বছর ধরে গোটা শহরের ঐতিহ্য বহন করে চলা হাওড়া ব্রিজের গোটা শরীরে কোনো নাট বল্টু নেই। উনিশশো তেতাল্লিশ সনের তেসরা ফেব্রুয়ারি এই ব্রিজ উদ্বোধন হয়েছিল। সেই সময় এই সেতু ছিল বিশ্বের তৃতীয় বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজ। এখন এটি ষষ্ঠ বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজ। হাওড়া ব্রিজ বুড়ো হচ্ছে হাওড়া ব্রিজ, সেতু ভাঙার আতঙ্কে কেমন আছে শরীর স্বাস্থ্য? হাওড়া ব্রিজ পাখির বিষটা, পানের পিক ও আবর্জনার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই ব্রিজটি। সেদিকটাও নজর দেওয়া জরুরি। অবশ্য সেই ক্ষয়ের হাত থেকে সেতুটি দাঁড়ানো পিলারগুলোকে রক্ষার জন্য ফাইবার গ্লাসগুলোকে ঢেকে দেওয়া হয়েছে। হাওড়া ব্রিজ চলে মস্ত সে বিছে, সমস্ত চলন্ত কলকাতার স্বপ্ন রবি ঠাকুর নাকি এমনই দেখেছিলেন। তবে বাস্তবে সেই কলিকাতা আছে কলকাতাতেই, আর হাওড়া ব্রিজ আছে হাওড়া ব্রিজেই। বয়স বেড়েছে, যৌবনের মতো ভার আর নিতে পারে না। তবু হুগলি নদীর উপর সেই সেতু যেন পৌরত্বের কথা মানতে নারাজ। ব্রিটিশ শাসন থেকে স্বাধীন ভারত সবকিছুই অবিচল সাক্ষী হাওড়া ব্রিজ। তবে বয়সের কথা তো উড়িয়ে দেওয়া যায় না। এখনও কি সইবার ক্ষমতা আগের মতোই আছে? গুজরাটের সেতু বিপর্যয়ের পর এই প্রশ্ন নতুন করে সামনে আসছে। যদিও গুজরাটের মোরবির কেবল ব্রিজ বয়স হাওড়া থেকে অনেক বেশি। মোরবির কেবল ব্রিজের সঙ্গে হাওড়া ব্রিজের তুলনা বারবার আসছে, কারণ এই সেতু হাওড়ার মতোই আইকনিক তথা আকর্ষণের অন্যতম কেন্দ্র। আর প্রতিদিন হাওড়া ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে হাজার হাজার গাড়ি, তাই আশঙ্কা থেকেই যায়। তবে পশ্চিমবঙ্গ এই সেতু বা পরিকাঠামো কাঠামো তাতে অবশ্য ভরসা রাখছেন বিশেষজ্ঞরা। তাদের মতে মতে চিন্তার কিছু নেই। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য হাওড়া ব্রিজ। বর্তমান এই সেতু রক্ষণাবেক্ষণ করে কলকাতা পোর্ট ট্রাস্ট। পোর্ট ট্রাস্টের মুখ্য জনসংযোগ আধিকারিক সঞ্জয় মুখোপাধ্যায় জানান, হাওড়া ব্রিজের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা হয়। ইঞ্জিনিয়ারদের একটি টিমই আছে যারা এই সেতু দেখাশোনা করেন। এই বিষয়ে আইআইটি খড়গ খড়গপুরের সাহায্য নেওয়া হয় বলেও জানিয়েছেন তিনি। হাওড়া ব্রিজের কি আয়ুক্ষয় হচ্ছে না? যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং এর অধ্যাপক পার্থপ্রতিম বিশ্বাস বলেছেন, বয়সের নিরিখে বৃদ্ধ না হলেও প্রৌঢ় হয়েছে হাওড়া ব্রীজ। তবে ইস্পাত মানের উপর ভরসা রাখার কথা বলছেন তিনি। তিনি উল্লেখ করেন, ইস্পাতের ক্ষমতা অনেক বেশি, আর হাওড়া ব্রিজের উন্নত মানের ইস্পাত ব্যবহার করা হয়েছিল সেই সময়, তাই মরচে পড়ার সম্ভাবনাও কম। ফলে এখনও আর তার ভার বহন ক্ষমতা কমানোর প্রয়োজন নেই বলে তিনি জানান। তিনি জার্মান থেকে ইস্পাত আনার কথা ছিল, কিন্তু বিশ্বযুদ্ধের কারণে কিছু ইস্পাত আনা হয়, বাকি ইস্পাত সরবরাহ করে টাটা স্টিল কোম্পানি। তিরিশ বছর আগে ট্রাম লাইন তুলে দেওয়া হয় হাওড়া ব্রীজ থেকে। বর্তমানে খুব ভারী গাড়ি যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে, বাস, ট্যাক্সি এসবই চলাচল করে, তাই এখনই আর ভার কমানোর প্রয়োজন নেই বলে মনে করেন তিনি। কোলকাতা হাওড়া শুধু নয়, হাওড়া ব্রীজ গোটা বাংলা মানুষের আবেগ। প্রতিবার এই ব্রিজের দেখার অভিজ্ঞতা যেন নতুন। তাই মনে প্রাণে সবার আশা বেঁচে থাকুক হাজার বছর হাওড়া ব্রীজ। শুধু অনুষ্ঠানটির সম্বন্ধে আপনার সুচিন্তিত মতামত দিন। অন্যকে দেখার সুযোগ করে দিতে অবশ্যই লাইক ও শেয়ার করুন। প্রিয় দর্শক, আমার জ্ঞান সীমিত নগণ্য ক্ষুদ্র জ্ঞানে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের হাওড়া ব্রীজ এর বিস্তারিত ইতিহাস ও অন্যান্য বিষয়বস্তু বর্ণনা করা খুবই কষ্টকর বটে। আমি দার্শনিক বা ইতিহাসবিদ নই। আমি ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের হাওড়া ব্রিজের তৈরি ইতিহাস পাঠ করে যতটুকু বুঝতে পেরেছি তা থেকে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কাউকে ছোট অথবা বড় করে দেখা আমার উদ্দেশ্য নয়। ইতিহাসের পাতা থেকে তথ্য নিয়ে যদি মানব কল্যাণে কিঞ্চিত উপকার আসে সেই প্রত্যাশায়। আমার লেখাতে যদি আমি তথ্যগত কোনো ভুল করে থাকি তবে নিজ গুণে ক্ষমা করে দিবেন। ভুল করে ধরে দিলে অবশ্যই শুধরে নেবার চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই উইকিপিডিয়াকে, যেখান থেকে সংগৃহীত। সবার কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করছি। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো অনুষ্ঠান ও তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ ও নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।